আজকের পর থেকে এক মাস পরে আপনারা সবাই এখানে ইনশাআল্লাহ আপনারা একটা ভালো পজিশনে থাকবেন এবং আপনারা জানবেন যে আসলে প্রোডাক্টগুলো সেল করা ইজি, প্রোডাক্ট কোন জায়গা থেকে কালেক্ট করতে হয়, কিভাবে সেল করতে হয়, সবগুলো আপনারা শিখে ফেলবেন। এবং সবার ইনকাম মিনিমাম বিশ থেকে ত্রিশ হাজার টাকা জাস্ট ফেসবুক চালানোর কারণে, টিকটক ইউজ করার কারণে আপনারা ইনকাম করতে পারবেন। এখন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা টিকটক ভালো করে ব্যবহার করেন। টিকটকে এমন আপনারা কন্টেন্ট দিবেন না যেটার কারণে আপনার ইমেজ নষ্ট হয়, এমন ভাবে আপনারা মার্কেটিং করবেন না যেটার কারণে আপনার লাইফে একটা দাগ পড়ে যায়, তাই না? এমন কোন কাজ করা যাবে না যেটার কারণে আপনি ইন ফিউচার মানে চোখ আপনার নিচে রাখা লাগে, উপরে তোলা না যায়, এরকম কোনো কাজ করা যাবে না। কারণ এই সকল জায়গা আমরা আমাদের জায়গা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো এবং আমরা এমন সার্ভিস দিব যেন একটা মানুষ আজকে যদি আমার কাছ থেকে একটা ফোন কিনে একটা সার্ভিস নেয়, আগামীতে যেন সে সারা জীবনের জন্য আমার কাস্টমার হয়ে যায়। তো আমরা ভুলেও ভুল কাজ করা যাবে না, ভুলেও স্ক্যাম করা যাবে না, ভুলেও বাটপারি চিটারি করা যাবে না। হয়তো বাটপারি চিটারি করে আপনি দুই চার হাজার পাঁচ হাজার টাকা ইনকাম করবেন, কিন্তু পাঁচ লক্ষ টাকা পাঁচ কোটি টাকা ইনকাম করার সুযোগ নেই। এই জন্য আপনাদের সবাইকে বলবো যে আপনারা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করুন। রিজিকের অবস্থা, রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে। হ্যাঁ, রিজিকের ফয়সালা উপরে হয়, নিচে কোনোভাবেই হয় না। আমি হয়তো আপনাদেরকে একটা রিজিকের রাস্তা দেখাই দিতে পারবো, বাট আমি কিন্তু আপনাদেরকে ইনকাম করে দিতে পারবো না। তো আপনাদেরকে মার্কেটিং শিখতে হবে। মার্কেটিং শেখার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে হবে, আমার সাথে WhatsApp এ অ্যাড হতে হবে এবং আমাদের সাথে সম্পর্ক রাখতে হবে, কমিউনিটি বিল্ড আপ করতে হবে এবং ধৈর্য ধরে একটা মাস মার্কেটিং করতে হবে। আপনারা কে ফেসবুকে পোস্ট দিতেছেন, কে ফেসবুকে পোস্ট দিতেছেন না, এটা কিন্তু আমরা জানি না। যেহেতু আমরা জানি না, সুতরাং আমরা আপনাদেরকে ওভাবে আমরা গাইডলাইন দিয়ে কিন্তু আমরা চেক আপ করতে পারবো না আসলে আপনার মার্কেটিং সুন্দর হচ্ছে কিনা। বাট আপনারা যদি আমার কথা মতো আমি যেভাবে বলতেছি ওইভাবে যদি আপনারা মার্কেটিং করতে পারেন, আমি চেক আপ না করে আপনারা কিন্তু মাসে মাসাল্লাহ একটা ভালো ফিগার ইনকাম করতে পারবেন। এখন আপনার কাস্টমারটা আপনাকে বাড়াতে হবে। আপনি এখন যেই বিভাগে আছেন, আপনারা যে জায়গা থেকে দেখতেছেন, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা হইতে পারেন, ওই জায়গা থেকে আপনি একটা গ্রুপ বানান। এটা আপনাদেরকে এখন থেকেই করতে হবে। টিকটকে একটা অ্যাকাউন্ট করেন, ফেসবুক পেজে একটা অ্যাকাউন্ট করেন, ফেসবুকের যে আইডি আছে রিয়েল আইডি এইটা ইউজ করেন, ইউটিউবে শর্ট আইডি একটা বানান। এই চার পাঁচ জায়গায় আপনারা মার্কেটিং করেন। আপনাদেরকে আমি বিভিন্ন ফটো দিয়ে থাকি, ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওগুলো দিয়ে আপনারা টিকটকে আপলোড দেন, আপনারা অ্যাডভার্টাইজ করেন, আপনারা বিভিন্ন গ্রুপে দেওয়ার পাশাপাশি আপনার যে পেজ আছে ওই পেজেও ওইগুলো দেন, আপনার যে টিকটক অ্যাকাউন্ট আছে ওইগুলোতেও এগুলো দেন। বা টিকটক অ্যাকাউন্টে এগুলো দিতে গেলে একটু বুঝে শুনে দিতে হবে, কারণ টিকটক অ্যাকাউন্টে অনেক জিনিস উল্লেখ করা যায় না। ইউটিউব শর্টে আপনি যা কিছু ইচ্ছা লিখতে পারবেন, ইউটিউবের ভিডিওতে আপনি যা কিছু ইচ্ছা লিখতে পারবেন, বাট আপনি ফেসবুকে আপনি কিছু রুলস আছে, টিকটকে কিছু রুলস আছে, সেই রুলস গুলো আপনাদেরকে ইউটিউবের রুলস, টিকটকের রুলস ভিডিও দেখে দেখে শিখে নিতে হবে। টিকটকের রুলস বলতে কি, টিকটকে আপনি কমেন্টে গিয়ে আপনার মোবাইল নাম্বার দিতে পারবেন না, আপনি যে সময় পোস্ট করবেন ওইখানে আপনি টাকা উল্লেখ করতে পারবেন না, আপনি ওইখানে গিয়ে আপনি মানে আমার সাথে যোগাযোগ করুন এরকম বিষয় লিখতে পারবেন না, লিখলে কিন্তু আপনার টিকটক আইডি ব্যান হয়ে যাবে। তো ওই বিষয়গুলো প্রথমে একটু আপনারা জেনে জেনে যাবেন, ইউটিউব দেখে দেখে এগুলো শিখে যাবেন। তো এরপরে কি হবে, এই মার্কেটিং করবেন, মার্কেটিং করে করে আপনার কাস্টমার বাড়ান। কাস্টমার কিভাবে বাড়াবেন, এই বিভিন্ন গ্রুপ থেকে পোস্ট করে, যারা সিলেটে আছে সিলেটের জন্য আলাদা গ্রুপ তৈরি করেন, আপনি যেই বিভাগে আছেন, আপনি যেই বিভাগে যেই সিটিতে আছেন ওই সিটির জন্য আলাদা গ্রুপ তৈরি করেন। লাইক আপনি এখন আছেন ঢাকাতে, ঢাকার জন্য আপনি আলাদা একটা ব্রডকাস্ট লিস্ট তৈরি করেন, আপনি WhatsApp এর আলাদা গ্রুপ তৈরি করেন। আপনি যদি সিলেটের জন্য মার্কেটিং করবেন, সিলেটের জন্য আলাদা ব্রডকাস্ট লিস্ট তৈরি করেন। ওই ব্রডকাস্ট লিস্টে দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার মানুষ থাকতে পারে, এদেরকে আলাদা নাম দিয়ে আপনি সেভ করেন। এগুলো কিভাবে করবেন না করবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। এগুলো করে ফেলছেন। এখন কি করবেন, রেগুলার আপনাকে স্টোরি দিতে হবে, প্রতিদিন মিনিমাম তিন চারটা স্টোরি দিতে হবে, প্রতিদিন আপনাকে ফেসবুকে স্টোরি দিতে হবে, টিকটকে স্টোরি দিতে হবে, সেল হোক অথবা না হোক আগামী এক মাস এইভাবে করা লাগবে। যদি এইভাবে করতে পারেন, এক মাস পরে দেখবেন আপনার টিমে না হলে দশ হাজার মানুষ আছে যারা কিনা আইফোন কিনতে চায়, যারা কিনা অ্যান্ড্রয়েড ফোন কিনতে চায়, যারা কিনা গ্যাজেট আইটেম কিনতে চায়। এই দশ হাজারের মধ্যে দেখবেন পাঁচ থেকে ছয় হাজার আছে সিলেটের কাস্টমার, তিন থেকে চার হাজার আছে আপনার ঢাকার কাস্টমার বা রংপুরের কাস্টমার বা আপনার খুলনার কাস্টমার, কুমিল্লার কাস্টমার, রাজশাহীর কাস্টমার, যেই বিভাগে আছেন ওই বিভাগের কাস্টমার। এখন আপনি যে সময় এক মাস পরে আপনি যদি কোনো প্রোডাক্ট আপনার হাতে আসে, লাইক আপনি এখন আইফোন একটা পাইছেন আপনার ফ্রেন্ডের, সে আইফোন এক্স বিক্রি করবে, এখন তার দাম হচ্ছে বারো থেকে চোদ্দ হাজার, এর উপরে দাম হয় না। আপনি তারা বলেন আমাকে তুই জাস্ট তোর পিকচারটা দে, আমি একটা ভিডিও করে তোর ফোনটা দে, এই ভিডিও করে আপনি অনলাইনে ছেড়ে দেন, আপনার গ্রুপে ছেড়ে দেন, ইনস্ট্যান্ট এই সাথে সাথে আপনার ফোন আঠারো থেকে বিশ হাজার টাকা সেল হবে সাথে সাথে। কেন? কারণ আপনার কাছে শুধু ওই কাস্টমার গুলো আছে যাদের এই ফোনগুলোর প্রয়োজন। আপনার কাছে সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, এরা আপনাকে নক করে নেই। নক করছে কারা? যাদের আইফোনের প্রয়োজন। অনেকে আছে আমি কম টাকায় ভালো আইফোন চাই, অনেকে আছে ভালো ফোন প্রয়োজন, ভালো মানুষও প্রয়োজন, অথেন্টিক পার্সন ছাড়া সে কিনবে না। ওই মানুষগুলো কিন্তু আপনার সাথে বিগত এক মাস থেকে দুই মাস থেকে ছয় মাস থেকে আপনার সাথে কানেক্টেড হয়ে গেছে। আপনি যে সময় কোনো একটা প্রোডাক্টের অ্যাড দিবেন, ওই প্রোডাক্টটার সাথে সাথে সেল হবে। লাইক আপনি দশ হাজার মানুষ আপনার কাছে আছে, এরা যারা আইফোন কিনে এরা ক্লাস লেভেলের কাস্টমার। এখন আপনি যদি ভালো একটা ধরেন থ্রি পিসই নিয়ে আসছেন, একশো পিস নিয়ে আসছেন বা দশ পিস নিয়ে আসছেন, ঢাকাতে গিয়ে ওই থ্রি পিসটা নিয়ে আসেন যেটা মার্কেটে বারোশো পনেরোশোর নিচে পাওয়া যায় না, ওই লেভেলের থ্রি পিস নিয়ে আসেন। আনার পর যদি আপনি ধরেন আপনি নিয়ে আসছেন ছয়শো টাকা দিয়ে, আপনি যদি বলেন ভাই এক হাজার টাকা করে দুই হাজার টাকা দামের থ্রি পিস আমি এক হাজার টাকা করে সেল করতেছি, আমার কাছে একশো পিস আছে, দেখবেন ওই একশো পিস এক ঘন্টার ভিতরে সেল হয়ে গেছে। যদি চারশো করে প্রফিট হয়, দশ দশটা প্রোডাক্টে কত লাভ হচ্ছে? চার হাজার। একশোটা প্রোডাক্টে কত লাভ হচ্ছে? চল্লিশ হাজার। আপনি কসমেটিক্স নিয়ে আসেন, দেখবেন এইগুলো রাতারাতি সেল হয়ে যাবে। আপনি নিয়ে আসতে লেট হবে, সেল হইতে লেট হবে না। এই জন্য মার্কেটিংটা শিখেন, কাস্টমার নেটওয়ার্কটা তৈরি করেন। এই কাস্টমার নেটওয়ার্ক যার যত বিশাল সে তত বেশি ধনী, যার কাছে যত বেশি কাস্টমার আছে, কাস্টমারের নাম্বার আছে, সে তত বেশি এখানে বেশি ইনকাম করার সুযোগ আছে। এই জন্য আমি আপনাদেরকে জাস্ট মার্কেটিং শেখাতে চাচ্ছি ফ্রিতে তাও, এবং আপনারা এক মাস ওয়াদা করেন যে আমার সাথে কাজ করবেন, এক মাস আপনারা আমার সাথে বিজনেস শিখবেন। বিজনেস শিখার পরে আপনাদেরকে এটা ডিটারমাইন করে দিতে পারি যে আপনাদের প্রত্যেকের মিনিমাম, সবাই তো এখানে আসছে ইনকামের জন্য, সবার ইনকাম হবে। এখন সেল কিভাবে করবেন, কিভাবে প্রোডাক্টের রেট দিবেন, কিভাবে ডিটেলস দিবেন, কিভাবে কাস্টমার সাথে আলোচনা করবেন, ওইগুলো আমরা পর্যায়ক্রমে আমরা টেলিগ্রাম গ্রুপে আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো দশটা স্টেপ আছে, দশটা স্টেপ দিয়ে দিব।